আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine Talk Bd চ্যানেলে। আজকে একটি নাসাল স্প্রে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো xylocon। এটি অক্সিমেটালোজিন হাইড্রোক্লোরাইড ইউএসপি এর ভিতরে রয়েছে। এটি সাধারণত একটি নাসাল স্প্রে, ঠান্ডায় চিকিৎসা এটি ব্যবহার করা হয়। স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। আজকে আমরা এই xylocon সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। xylocon, যেটার মধ্যে আছে অক্সিমেটালোজিন হাইড্রোক্লোরাইড ইউএসপি, এটি শিশুদের নাসাল স্প্রে। প্রতি মিলিতে আছে অক্সিমেটালোজিন হাইড্রোক্লোরাইড ইউএসপি 0.2.5 মিলিগ্রাম। এটি নাকের ঝিল্লি প্রদাহ, সাধারণ ঠান্ডা সাইনোসাইটিস রোগের জন্য এটি ব্যবহার করা হয়। এটি সাধারণত 6 থেকে 10 বছরের শিশুদের ক্ষেত্রে প্রতি নাসারন্ধ্রে একটি স্প্রে 12 ঘন্টা পর পর এটি ব্যবহার করতে হবে। 2 থেকে 5 বছরের শিশুদের ক্ষেত্রে প্রতি নাসারন্ধ্রে 2 থেকে 3 ফোঁটা xylocon 0.025% দিনে দুইবার সকালে এবং বিকালে ব্যবহার করতে হবে। 2 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এরা ব্যবহার সুনিশ্চিত নয়। অক্সিমেটালোজিন হাইড্রোক্লোরাইড 3 থেকে 5 দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। এই ওষুধের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এই ওষুধ নির্দেশিত মাত্রায় বেশি অথবা দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয়। নাসারন্ধ্রে পরিষ্কারকের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ওষুধ সংবেদনশীল হতে পারে। অল্প সময়ের জন্য এই ওষুধ ব্যবহৃত হলে সাধারণত কদাচিৎ পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, যেমন জ্বালাপোড়া, হাঁচি, নাসারন্ধ্রের শুষ্কতা, পরিবর্তিত স্বাদ ইত্যাদি হতে পারে। 2 থেকে 5 বছর শিশুদের ক্ষেত্রে xylocon 0.2025%, 2 বছর নিচে।